Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যে যত পারেন আমাকে গালাগাল দিন, আমার গায়ে আর ফোসকা পড়বে না। গালাগাল আমার কাছে ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে মানুষ। আমি কোনো নেতা দল কাউকে ভয় পাই না। যেদিন মানুষ বলবে আমাকে আর চাই না, আমি সেদিন চলে যাব। উত্তর কলকাতার বউবাজারে নির্বাচনী সভা থেকে এমনটাই বললেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচারে নেমে বৃহস্পতিবার একযোগে বিজেপি ও বামেদের নিশানা করেন তৃণমূল নেত্রী। তার কথায়, আমি সাংসদ থেকে চলে আসার পরে সুদীপ বন্দ্যোপাধ্যায় সাংসদের লয়ালিটি ব্র্যান্ড, তার সঙ্গে যেন কেউ কোনো তুলনা না টানেন। তিনি সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন। বিজেপিকে নিশানা করতে গিয়ে মমতা বলেন, আমার মা বলেছিলেন মমতা যেন মমতাই থাকে, আমি সেই কথাটা রেখেছি, বাবার কথা রাখতে পারিনি। বাবা বলেছিলেন অপ্রিয় সত্যি কথা মুখের সামনে বলতে নেই, আমাকে এটা থেকে আটকাতে পারবেন না। আর এর জন্যই মোদিবাবুদের এত রাগ। মমতার মন্তব্য, মোদিবাবু আপনি মঞ্চ তৈরি করুন, যেখানে ডাকবেন সেখানেই যাব। টেলিপ্রম্পটার রাখবেন, কারণ ওটা ছাড়া আপনি তো বলতে পারেন না। সঙ্গে দশটা অফিসার ডেকে নেবেন আর সাংবাদিকদের রাখবেন, যা প্রশ্ন করবেন তারই উত্তর দেব আমি। আপনি চ্যালেঞ্জ নেবেন? বউবাজার থেকে বিশ্বজিতের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
ममता जी तो बंगाल में दुर्गा पूजा करने नहीं देती। আমার হিন্দিটা ঠিক আছে? बोला था कि नहीं बोला था? बोला कि नहीं बोला? ममता जी बंगाल में दुर्गा पूजा करने नहीं देता, বলেছিল কি বলেনি? বলেছিল কি বলেনি কি মমতা জি সরস্বতী পূজা नहीं करने देता? বলেছিল কি বলেনি? সরস্বতী পূজার মন্ত্র জিজ্ঞেস করতে বলুন। বল, সরস্বতী পূজার মন্ত্র জানো? মমতা জি সরস্বতী পূজা নেই করনে দেতা। বল, সরস্বতী পূজার মন্ত্র জানো? ওটা হচ্ছে ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে এ বচ। ওটার আমি গেলাম না। জয় জয় দেবী চলাচল সারে কুচ শিশোভূত মুক্তাহারে। কতটা জানতে চাও? জগন্নাথ তোমার গুরু, মন্ত্রটা জানো? ওং নীলাচল নিবাসায় নিত্যায় পরমন্তনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় তে নমো।
আসুন না মোদিজি একদিন। আমি মোদি বাবু মহাশয়কে আজ্ঞা আজ্ঞে আজ্ঞা করে বলছি, প্লিজ দয়া করে আপনি জায়গা ঠিক করুন, আমায় যেখানে যেতে বলবেন আমি যাওয়ার জন্য তৈরি আছি। একটা মঞ্চ তৈরি করুন, আপনার সাথে টেলিপ্রম্পটার থাকুক, কারণ তাছাড়া তো আপনি বলতে পারেন না, না দেখে বলতে পারেন না, দেখে বলতে হয়। আমার সাথে কিছু থাকবে না, আমি একা থাকবো। আপনার সাথে দরকার হলে দশটা অফিসারকেও ডেকে নিন, আর সাংবাদিকদের দাঁড় করিয়ে দিন। আর সাংবাদিকদের এখন যেমন কোয়েশ্চেন শিখিয়ে দিচ্ছেন আর লিখে দিচ্ছেন, জীবনে যিনি কোনোদিন প্রেস কনফারেন্স করেননি সেটা না করে সাংবাদিকরা তাদের মতো কোয়েশ্চেন করবে, আমিও উত্তর দেবো, আপনিও উত্তর দেবেন, কে ঠিক আর কে ভুল সেটা প্রমাণ হয়ে যাবে। রাজি আছেন? চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন? বলুন হবে? আমি কিন্তু রাজি আছি। দেশটা বাংলা সম্বন্ধে বলতে আসেন, দেশটা সম্বন্ধে আমি কম জানি না। আপনি মুখ্যমন্ত্রী হয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন পার্টির জন্য, আর আমি মুখ্যমন্ত্রী হবার আগে দুবার রেল মিনিস্টার হয়েছি, কোল মাইন্স মিনিস্টার হয়েছি, আমি ইউথ স্পোর্টস মিনিস্টার ছিলাম, আমি উইমেন অ্যান্ড চাইল্ড মিনিস্টার ছিলাম, আমি সাত সাল বা সাতবার এমপি ছিলাম। আমি দেশটাকে আপনার থেকে অনেক ভালো চিনি। আমি দাঙ্গা করে রাজনীতিতে আসিনি, সরি।
জোরে, আরো জোরে, দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বর্ষিয়ান নেতা শ্রী মদন মিত্র, বর্ষিয়ান নেতা শ্রী পরেশ পাল আমাদের বিধায়ক, তাদেরকে এবং বর্ষিয়ান বিধায়ক শ্রী অশোক দেব, তাদের সকলকে আমরা স্বাগত জানাচ্ছি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।